Bismillahir Rahmanir Rahim. In the name of Allah Subhanahu wa Ta'ala, countless blessing and peace be upon our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. আজকে আমাদের স্পোকেন ক্লাস 6, টেন্স নাম্বার 4। আমরা গত ক্লাসে শিখছিলাম কিভাবে বর্তমান চলমান কাজগুলো ইংলিশে এক্সপ্রেস করতে পারি। আজকে আমরা শিখব অতীতে চলমান কিভাবে আমরা ইংলিশে বলবো এটা। সো গত ক্লাসটা যদি আপনারা দেখে না থাকেন, অবশ্যই অবশ্যই আপনাকে গত ক্লাসটা দেখতে হবে, আদারওয়াইজ আপনি আজকের ক্লাসটা বুঝতে খুবই কষ্টকর হবে। সো গত ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজ থেকে দেখে আসতে পারেন, এবং আপনার যদি মনে হয় ক্লাসটা খুবই উপকারী, আপনি বেনিফিটেড হচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই অন্যজনকে কল্যাণার্থে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্র্যাকটিস করি। প্রথমেই I, he, I এবং হির সাথে ওয়াজ হবে, are you, we, দেই এবং এগুলোর সাথে ওয়ার হবে, প্লুরাল। সিঙ্গুলার যখন হবে ফার্স্ট পারসন এবং থার্ড পারসন তখন ওয়াজ হবে। সো আমরা প্র্যাকটিস করি। I was taking, আমি নিচ্ছিলাম, ওয়াজ, ওয়াজেন্ট, ওয়াজ, ওয়াজেন্ট, আর হলো ওয়ার, ওয়ান্ট। এটা আমরা ওয়ার পড়ছিলাম, এটা কিন্তু ওয়ার না, এটা স্পিকিং এ কারেক্ট হলো were, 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 weren't, were, weren't. আমরা বাংলাটা লিখে দেবো ইনশাল্লাহ, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে I was taking, আমি নিচ্ছিলাম, I wasn't taking, আমি নিচ্ছিলাম না। ওয়াজ I taking, আমি কি নিচ্ছিলাম? ওয়াজেন্ট I taking, আমি কি নিচ্ছিলাম না? Why was I taking, আমি কেন নিচ্ছিলাম? Why wasn't I taking, আমি কেন নিচ্ছিলাম না? সো এখন আমরা হি দিয়ে প্র্যাকটিস করব। He go, he was going, সে যাচ্ছিল। He wasn't going, সে যাচ্ছিল না। ওয়াজ he going, সে কি যাচ্ছিল? ওয়াজেন্ট he going, সে কি যাচ্ছিল না? When was he going, সে কখন যাচ্ছিল? When wasn't he going, সে কখন যাচ্ছিল না? Where was he going, সে কোথায় যাচ্ছিল? Where wasn't he going, সে কোথায় যাচ্ছিল না? Why was he going, সে কেন যাচ্ছিল? Why wasn't he going, সে কেন যাচ্ছিল না? তো এভাবে প্রশ্নবোধক দিয়েও আপনারা প্র্যাকটিস করতে পারেন। এরপর আমরা ইউ, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, তাহলে আমি তুমি দিয়ে প্র্যাকটিস করবো।
Go, you were going, তুমি যাচ্ছিলে। You weren't going, তুমি যাচ্ছিলে না। Were you going, তুমি কি যাচ্ছিলে? Weren't you going, তুমি কি যাচ্ছিলে না? Where were you going, তুমি কোথায় যাচ্ছিলে? Where weren't you going, তুমি কোথায় যাচ্ছিলে না? We were coming, আমরা আসছিলাম। We weren't coming, আমরা আসছিলাম না। Were we coming, আমরা কি আসছিলাম? Weren't we coming, আমরা কি আসছিলাম না? Why were we coming, আমরা কেন আসছিলাম? Why weren't we coming, আমরা কেন আসছিলাম না? এরপরে আমরা ইউ তোমরা দিয়ে প্র্যাকটিস করব। Give, you were giving, you were giving, তোমরা দিচ্ছিলে। You weren't giving, তোমরা দিচ্ছিলে না। Were you giving, তোমরা কি দিচ্ছিলে? Weren't you giving, তোমরা কি দিচ্ছিলে না? Whom were you giving, তোমরা কাকে দিচ্ছিলে? Whom weren't you giving, তোমরা কাকে দিচ্ছিলে না? এরপর আমরা দে দিয়ে প্র্যাকটিস করব। Come, they were coming, তারা আসছিল। They weren't coming, তারা আসছিল না। Were they coming, তারা কি আসছিল? Weren't they coming, তারা কি আসছিল না? When were they coming, তারা কখন আসছিল? When weren't they coming, তারা কখন আসছিল না? সো এভাবে আমরা you, we, they, I, he প্রত্যেকটা দিয়ে ইনশাল্লাহ প্র্যাকটিস করব এবং WH question যেগুলো আছে 6টা আমরা লিখছি, এগুলো দিয়ে প্র্যাকটিস করব। বিলিভ মি, আপনি যতই পড়েন, if you want to speak, you have to speak. If you want to speak, you have to speak more. Without speaking, there is no shortcut way for speaking. কথা বলা ছাড়া এখানে কোনো শর্টকাট পথ নেই যে আপনি ইংলিশ কথা বলতে পারবেন। অনলি স্পিক, আপনাকে কথা বলতে হবে। সো কথা বলার জন্য আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। If you practice more, you can speak more. আপনি যদি বেশি প্র্যাকটিস করেন, আপনি বেশি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। So that's all for today. আপনারা যদি আমাদের পেজটা ফলো করে না থাকেন, অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।